ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের চিতল মাছের পোনা। তো আপনি কি বড় সাইজের অনলাইনের ভিতরে চিতল মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের চিতল মাছের পোনা। সাইজ কিন্তু রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি প্লাস। তো চিতল মাছের পোনায় বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো আপনি কি এরকম সাইজের পোনা চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি এই নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার করতে পারেন এবং চাইলেও এর থেকে এক সাইজ ছোটো সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো এই পোনাগুলিরে আপনারা কি খাবার খাওয়াবেন? তো অবশ্যই এই পোনাগুলিরে আপনারা খোল থেকে ধরে এবং দানি রেণু পোনা সে পোনাগুলি অবশ্যই খাওয়াইতে পারেন। দেখবেন এই মাছগুলো দ্রুতই প্রচণ্ড খাবার খাচ্ছে, কিন্তু দেখতে পারতেছেন দ্রুতই বড় হচ্ছে। তো চিতল মাছের পোনাই কিন্তু আমরা অনলাইনের ভিতরে পার পিস হিসেবে কিন্তু বিক্রি করে থাকি। তো ভিডিওটি এই পর্যন্তই, আর এ নাম্বারে যোগাযোগ করে সর্বোচ্চ কমের ভিতরে অর্ডার করতে পারেন।